আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে, জুম্মা মুবারক। আমি অসুস্থ ছিলাম মাঝখানে, এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আর একটু নামাজ মাত্র শেষ হইলো, যাইতাছি জাতীয় আড্ডাখানায়, ওইখানে যা কিছু কথা শেয়ার করি। বন্ধ, তার মানে ভাই নামাজে, তার মানে বড় ভাই নামাজে, এদিকে মনে হয় নামাজ মাত্র শেষ হইলো, মাত্র নামাজ শেষ হইলো। না বাসার দিক যাই, বাসার দিক যা তারপরেই কইতাছি, রোজা রাখছি তো ভাল লাগতাছে না। এই তো নিরিবিলি একটা প্লেস তো ভাল লাগলো, এখানে বসে বলা যায়। তো মাঝখানে আমি অনেক অসুস্থ ছিলাম 2 দিন, তারপর আমি যতক্ষণ আর কি সহ্য করতে পারি ততক্ষণ ডাক্তারের কাছে যাই না, যখন সহ্য করতে পারি না ওই সময় যাই, যেটা ঠিক না। কিছু একটা হইলে আপনার তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া দরকার। পরে গেছিলাম, স্যালাইন স্যালাইন বক্কর চক্কর, তারপর ট্যাবলেট টুবলেট সব কিছু দেয়, ওষুধ টষুধ খাইতে হয়েছিল। পরে 2টা রোজা আর কি মিস করছি, কারণ খাইতে হইতো ওষুধ, আবার খালি পেটে থাকলে আর কি ভালো হইতো, এটা ভরা পেটে ছিল তো খাইতে হইতো। শরীরের কন্ডিশনও খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে আর কি, জ্বর ঠান্ডা কাশি তো হয়েছিল, আরও নানান সমস্যা হয়েছিল। আর আমার এমনি একটু অ্যালার্জির প্রবলেম, অ্যালার্জি তো আহামরি কিছু না, আরও খাবার দাবার একটু আর কি আমার সমস্যা হয়ে যায়, উল্টাপাল্টা হইলে আমার মনে হয় যে আমার ফুড পয়জনিং তাড়াতাড়ি হয়ে যায়, এরকম কিছু। তো যে বিষয়ে কথা বলতেছি, 26 তারিখ আমি আবার ভালো কথা, আপনারা ঈদের মার্কেট করছেন কি না? আমি তো করি না ঈদের শপিংয়ে এত আহামরি মানে প্ল্যান এখন আর আগের মতো লাগে না। ছোট ছিলাম তখন অনেকটা আমেজ লাগতো, ঈদের শপিং করব, ঈদের শপিং করব। এখন ওই আমেজটা লাগে না। ছোটোবেলায় ঈদের শপিং করলে আপনার আবার কাপড় চোপড় আমরা লুকায় রাখতাম, ওইটা ছোটোবেলায় ভাল লাগতো ওই জিনিসটা, তো আর এখন বড় হয়ে গেছি, ওগুলো আর করা যায় না। আর দ্বিতীয়ত শপিং এখনও করি নাই, আমি সবসময় 20 রমজানে করি, এবার 26 তারিখে করতে পারি, মানে এই 26শে মার্চ। তো তখন একজনের সাথে মিট আপ করবো, আমার হোস্টেল লাইফ অনেকেই জানে, অনেক হয়তো বা জানেও না, যেটা আমি মোহাম্মদপুরে করি, হোলি ফ্লাওয়ার। আমার অনেক ফেভারিট একজন হোস্টেল সুপার স্যার ছিলেন, আমাদের মেন্টর ছিলেন, অনেক দিক দিয়ে গাইড করছে, আমাদের হেল্প করছে। তো তার সাথে প্রায় 10 বছর হবে, মেবি 10 বছর পর দেখা হবে। অনেক ইটি করে রাজ্জাক স্যার, তারপর মৌসুমী মিস, অনেকজনের সাথে কন্ট্যাক্ট করে তার নাম্বার সংগ্রহ করি। এই 26 তারিখে তো আমরা তিনজন যাওয়ার কথা, তিনজন বলতে আমি, শাকিল, রাহাত ও ওখান থেকে আসবে, আর শাকিল তো এখান থেকে যাবে। এখন দেখা যাক, আমি তো যাবো শিওর, রাহাতও শিওর, শাকিলও শিওর দিচ্ছে। এখন let's see, পরে স্যারের সাথে দেখা করব অনেকদিন পর। স্যারের ছেলেরাও বড় হয়ে গেছে, তালহা, তাহসিন, ওরা আমরা ছোট দেখছিলাম, এখন তালহা নাকি মেরিনের জন্য পড়াশোনার জন্য চিটাগাঙে আছে, ও নাকি আসবে। তো অনেক ভালো লাগতেছে, স্যারকে আমি অনেক পছন্দ করতাম, আর আমাদের অনেক স্মৃতি আছে স্যারের সাথে। তো 26 তারিখে স্যারের সাথে দেখা হলে তখন কিছু মোমেন্ট ক্যাপচার করব। আর তাড়ি টাড়ি চুল টুল একটু সাইড করতে হইতো, এখন গতকাল করতে চাইছিলাম, এবার পরে ভাবলাম না আর একটু ইটি হোক, পরে একদম ঈদের সময় মানে চান রাতের এক দিয়েই করবো। আর কি যেন বলতে চাইছিলাম, ও মানে ভিডিও, এটা আর কি মেইন টপিক। যেমন আমি অনেকজন ভাবতে পারে যে এই ভিডিও বা এগুলা কিসের জন্য করে, fame, I don't care about the fame and money. আমি এগুলা করতেছি জাস্ট আমার memory কালেক্ট করতেছি, যাতে একটা সময় বুড়া বয়সে, বৃদ্ধ বয়সে যখন বাড়িতে বয়ে যাব, রিটায়ার হয়ে যাব, তখন যাতে বসে বসে আমার memory গুলো আমি দেখতে পারি টিভিতে লাগায়া। মানে এটাই একটা ইউটিউবে একটা টাইম মেশিন, যে জিনিসটা আমার কাছে অনেক ডোপ লাগে, যে এখন ভিডিওতে থাকলে কত সালে কত কি কোন তারিখ ডেট অনুযায়ী সব লেখা থাকে, আর এটা সব সময় থেকে যায় ভিডিওটা, জেনারেশনের পর জেনারেশন এসে দেখবো। ওইটাই আমার মেন ফোকাস, আমি যাতে memory গুলো কালেক্ট থাকে, পরে একটা সময় বসে বসে বৃদ্ধ হয়ে যেমন স্মৃতিশক্তি ধীরে ধীরে কমবো, তো এগুলা টুকটাক দেখে তখন মনে হবে স্মৃতিগুলা। আর এই ফাঁকে যখন এগুলো আমি করতেছি, করতে করতে যখন ফেম আইসা পড়ে ওটা প্লাস, এই না যে money, I don't care about the money, fame, nothing, আমি জাস্ট এ নর্মাল গাই। আর এইটাই। আর সবসময় এরকম মানি আপনার পকেটে থাকা ভালো, টাকা আপনার পকেটে যতক্ষণ আছে তখন ভালো, টাকা যদি আপনার মাথায় ঢুকা যায় তাহলে সমস্যা। টাকা পকেটে থাকা ভালো, মাথায় ঢুকলে সমস্যা। এটি ডিপ চিন্তা ভাবনা।
তো এটাই নেক্সট ব্লগে 26 তারিখে আসবে, একটা মেমোরেবল vlog হবে। আর আপনারা সবাই, এখন তো আবার শবে কদর, রমজানের মানে এই শেষ, এই রমজানের মানে শেষ 10 দিন যে কোনো একটা মানে বেজোর রাত্রিতে শবে কদর হয়। আমি যতদূর জানি অনেকজন 27 তারিখও পারে, কিন্তু আমি যতদূর জানি যে রমজানের শেষ 10 দিনের সময় বেজোর রাত্রিতে একটা রাত, যে কোনো একটা রাত শবে কদর হয়। এটা আজকে মসজিদে হুজুরও বয়ান করছে, আমি ওইটাও জানতাম। তো এই 10 দিন আপনারা একটু ই করেন, শবে কদরের গুরুত্ব তো জানিনি। আর রমজান দেখতে দেখতে শেষ হয়ে গেল। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফ্যামিলির খেয়াল রাখেন, আর প্লাস স্টে রিয়েল অ্যান্ড আপনার আশেপাশে সবাইকে হেল্প করেন, যারা আপনি করতে পারেন তারা অবশ্যই করেন, এটাই। আর আমি এখন বিদায় নেই, বাসায় চলে যাব। আর আপনার সাথে 26 তারিখে মেবি দেখা হচ্ছে মানে ভিডিওতে। এটাই, বিদায় নেওয়া যাক। যাই করেন নামাজ পড়েন, সত্য বইলা কষ্ট দেন, মিথ্যা বললেন না। Be humble, be honest, be positive, stay real. Love you all guys, take care, peace.